Hello students, welcome to my channel. আজ আমরা HS semester 4 class 12 three question Leo Tolstoy লেখা এই থ্রি কোশ্চেন গল্প থেকে আমরা সম্ভাব্য SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করার আগে তোমাদের আগে জেনে নিতে হবে যে পরীক্ষাতে কতগুলো SAQ আসবে এবং কতগুলো তোমাদেরকে মার্ক করতে হবে। তো ইউনিট 1 প্রোজ, এখান থেকে তোমাদের করতে হবে দুটো 2 মার্কের SAQ answer করতে হবে। প্রত্যেকটা SAQ 2 mark, সর্বমোট 4 মার্কের SAQ থাকছে, অর্থাৎ দুটো SAQ 4 mark. দুটো SAQ এর জন্য গল্প রয়েছে দুটো, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড আর থ্রি কোশ্চেন। কোশ্চেন প্যাটার্ন কী হবে না, চারটে প্রশ্ন থাকবে 2 মার্কের, তোমাদের দুটো প্রশ্ন উত্তর করতে হবে। অর্থাৎ দুটো গল্প রয়েছে, তো দুটো গল্প থেকে দুটো দুটো করে চারটে কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাদের দুটো প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে খুব সহজেই বলা যায় যে যে কোনো একটি গল্প যদি খুব ভালোভাবে আমরা নিখুঁতভাবে পড়ে নিই এবং তার প্রশ্ন উত্তরগুলো প্রত্যেকটা প্রশ্ন যদি আমরা খুঁটিয়ে পড়ি, তাহলে আমাদের প্রশ্নের উত্তর করাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে করাবো তোমরা হুবহু পরীক্ষাতে কমন পেয়ে যাবে, এই আশাও রাখা যায়। তো মোট 30টা SAQ আমি এখান থেকে করাবো। প্রথম পার্টে থাকছে 1 থেকে 15, সেকেন্ড পার্টে থাকবে 16 থেকে 30। এগুলো করলে এর মধ্যেই পাবে, বা এগুলো পড়লে যে প্রশ্নই আসুক না কেন সেটা উত্তর করতে পারবে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What were the questions that had occurred to the Tsar? কী ছিল প্রশ্ন যেটা জারের মনে এসেছিল? The questions that has occurred to the Tsar were, যে প্রশ্নগুলো জারের মনে এসেছিল সেগুলো ছিল, What is the right time to begin everything? কোনো কিছু শুরু করার সঠিক সময় কোনটা? Who are the right people to listen to? কার কথা রাজা শুনবেন? অ্যান্ড হুম টু অ্যাভয়েড, কাকে এড়িয়ে চলবেন? 3 নম্বর, What is the most important thing to do? আর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ কোনটা যেটা করতে হবে? Question number 2, What did the Tsar proclaim throughout his kingdom? যে জার তার রাজত্বে কি ঘোষণা করে দিয়েছিলেন? The Tsar proclaimed that he would give a great reward to anyone যে জার ঘোষণা করেন যে সে একজনকে পুরস্কৃত করবেন, who could teach him, যে তাকে শেখাতে পারবে, the right time for every action, প্রত্যেকটা কাজের সঠিক সময়, the most necessary people, সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ, and the most important thing to do, আর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা তাকে করতে হবে। 3 নম্বর প্রশ্ন, Why did the Tsar want to have the answer to the three questions? জারের তিনটি প্রশ্নের উত্তর জানার দরকার ছিল কেন? The Tsar wanted to have the answer to the three questions. জারের তিনটে প্রশ্নের উত্তর জানার প্রয়োজন ছিল, because he wanted to be successful in everything, তিনি সব কিছুতেই সফল হতে চাইতেন, which he might undertake, যে কাজ তিনি করবেন, and therefore he would never fail in his task, আর তাহলে তিনি আর কোনো কাজেই ব্যর্থ হবেন না। 4 নম্বর প্রশ্ন, What did the learned men suggest for knowing the right time for every action? যে জ্ঞানীগুণী মানুষ যারা ছিল তারা প্রত্যেকটা কাজের সঠিক সময় সম্পর্কে ঠিক কী বলেছে? The learned men suggested, জ্ঞানীগুণী মানুষেরা বললেন যে প্রিপেয়ারিং এ টাইম টেবিল, একটা সময়ের তালিকা তৈরি করতে হবে, and living strictly according to it, এবং সেটাকে কঠোরভাবে মেনে চলতে হবে। সাম সাজেস্টেড that, কেউ কেউ মন্তব্য করলো যে one should always attend to what is going on, একজনকে যা ঘটে চলেছে তার সঙ্গে যুক্ত থাকতে হবে, and do what is most needful, আর করতে হবে যেটা সবথেকে প্রয়োজন। Though a council of wise men to consult and help of a magicians also suggested. এছাড়াও একদল পারিষদদের সঙ্গে আলোচনা করা বা একজন জাদুকরের সাহায্য নেওয়ার কথাও কিন্তু তারা বলেছিলেন। তো এই হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তর। এবার হচ্ছে question number 5, Why did some learned men say the Tsar needed a council of wise men? যে জ্ঞানীগুণী মানুষেরা কেন জারকে বললেন যে তার একদল জ্ঞানীগুণী মানে পারিষদদের দরকার, কেন বললেন? The learned men said, এই জ্ঞানীগুণী মানুষেরা বললেন যে one man could not decide correctly every time, একজন মানুষ সঠিক সময় সব সময় নির্ধারণ করতে পারে না। So a council of wise men should help him to fix the proper time for everything. তাই একদল মন্ত্রী তার যদি থাকে, তারা তাকে সব কিছুর সঠিক সময় নির্ধারণ করতে সাহায্য করবে। Number 6, according to some learned men, who could know the right time for every action? যে ওই জ্ঞানীগুণী মানুষদের মতে প্রত্যেকটা কাজের সঠিক সময় কি করে জানা যাবে? According to some learned men, only magician could know the right time for every action. যে কিছু কিছু জ্ঞানীগুণী মানুষেরা বললেন যে একমাত্র জাদুকর যারা আছে তারা কিন্তু প্রত্যেকটা কাজের সঠিক সময় সম্পর্কে জানতে পারে, because they knew what was going to happen, কারণ তারা জানে ঠিক কী ঘটতে চলেছে। Number 7, what are the different opinions of the second questions? দ্বিতীয় প্রশ্নের কি কি আলাদা আলাদা উত্তর ছিল? সাম লার্নড মেন সেড, কিছু জ্ঞানীগুণী মানুষ বললেন, কাউন্সিলার্স ওয়্যার মোস্ট নিডেড, সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে পারিষদদের বা মন্ত্রীদের। অ্যান্ড আদার্স সেড প্রিস্ট, অন্যরা বললেন না পুরোহিতদের। সাম সেড ডক্টরস, কেউ বললেন ডাক্তারদের। And others thought warriors were most necessary people, অন্যরা বললেন না যোদ্ধারাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ। Number 8, what are the various answers to the third question? তৃতীয় প্রশ্নের উত্তরগুলো কী কী ছিল? To answer to the third question, তৃতীয় প্রশ্নের উত্তরে সাম লার্নড ম্যান সেড, কিছু জ্ঞানীগুণী মানুষ বললেন, সায়েন্স ওয়াজ মোস্ট ইম্পর্ট্যান্ট, বিজ্ঞান হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আদার্স সেড, অন্যরা বললেন স্কিল ইন ওয়ারফেয়ার, যুদ্ধক্ষেত্রে পারদর্শিতাই প্রধান। And still others said religious worship, অন্যরা বললেন না ধর্মীয় পূজা অর্চনাই প্রধান। Number 9, why did the Tsar not give the reward to anyone? Tsar কাউকে কোনো পুরস্কার দিলেন না কেন? Whom did the Tsar decide to consult finally? এবং অবশেষে জার কার সঙ্গে আলোচনা করার জন্যে মনস্থির করলেন? উত্তর হলো, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে the Tsar did not give the reward to none, jar কাউকেই কোনো পুরস্কার দিলেন না। Because all the answers were different, কারণ সমস্ত প্রশ্নের উত্তর ছিল আলাদা আলাদা। And he agreed with none of them, তিনি কারোর সঙ্গেই সহমত পোষণ করেননি। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে ফাইনালি, অবশেষে he decided to consult a hermit, তিনি মনস্থির করেন একজন সন্ন্যাসীর সঙ্গে দেখা করার, রিনাউন্ড ফর his wisdom, যে কিনা তার জ্ঞানের জন্য বিখ্যাত। Number 10, where did the hermit live? Hermit কোথায় থাকে? Whom did the hermit receive? R hermit কাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে? The hermit lived in a wood, সন্ন্যাসী বাস করে একটা ওই বনভূমিতে। আর কাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে? The hermit received none but common folk, সাধারণ লোকজন ছাড়া তিনি কারোর সঙ্গেই সাক্ষাৎ করেন না।
Number 11, how did the Tsar meet the hermit and why? Tsar কেন সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করলেন, কিভাবে এবং কেন? পুটিং অন সিম্পল ক্লথস, সাধারণ জামাকাপড় পরে, অ্যান্ড লিভিং his bodyguard, তার দেহরক্ষীদেরকে ফেলে, the Tsar went on alone to meet the hermit. Tsar একাকী চলে গেলেন সেই সন্ন্যাসীদের সঙ্গে দেখা করার জন্য। Because the hermit received only the common man, কারণ সন্ন্যাসী সাধারণ লোক ছাড়া আর কারোর সঙ্গেই সাক্ষাৎ করে না। Not Kings or nobles, না রাজা না কোনো মহান মানুষ। Number 12, what was the hermit doing when the Tsar came to visit him? Hermit কী করছিল যখন জার তার সঙ্গে দেখা করতে এসেছিলেন? How did the hermit greet the Tsar? আর কীভাবে হারমিট জারকে অভিবাদন জানিয়েছিলেন? The hermit was digging the ground in front of his hut. সন্ন্যাসী ওই তার কুঁড়ে ঘরের সামনে মাটি খুঁড়ছিলেন। When the Tsar came to visit him, যখন জার এসেছিল তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। The hermit greeted the Tsar quietly. Hermit তাকে জারকে অভিবাদন জানালেন শান্তভাবে। And continued digging without speaking much. বেশি কথা না বলে তিনি মাটি কোপাতে লাগলেন। Question number 13, why did the hermit breathe heavily? সন্ন্যাসী জোরে জোরে শ্বাস নিচ্ছিলেন কেন? The hermit breathed heavily because he was frail and weak, কারণ তিনি ছিলেন রোগা এবং দুর্বল। And could not tolerate the toil of digging, আর এই যে মাটি কোপাচ্ছিলেন তার কষ্ট তিনি সহ্য করতে পারছিলেন না, সেই জন্য। Question number 14, what did the hermit do after listening to the Tsar's question? জারের প্রশ্নগুলো শোনার পর সন্ন্যাসীটা কি করেছিল? After listening to the Tsar's questions, জারের প্রশ্ন শোনার পর, the hermit answered nothing and recommenced his digging. সন্ন্যাসী কিছুই বলেননি, শুধু তিনি মাটি খুঁড়তে মানে মাটি কুপিয়ে চলেছিলেন। Number 14, how did the Tsar help the hermit? Tsar কিভাবে সন্ন্যাসীকে সহযোগিতা করেন? When did the Tsar stop digging? Tsar কখন তার মাটি কোপানো বন্ধ করেন? And asked the question for the second time, দ্বিতীয়বার তিনি প্রশ্নটা জিজ্ঞাসা করেন। প্রথম প্রশ্নের উত্তর হলো, the Tsar took the spade from the hermit and started digging for him. Tsar কী হয়, হারমিটের কাছ থেকে তার সেই কোদালটাকে নেয় আর সে মাটি কোপাতে থাকে। When the Tsar had dug two beds, যখন জারের দুটো বীজতলা খনন করা হয়ে যায়, he stopped digging, সে মাটি খোঁড়া বা মাটি কোপানো বন্ধ করে দেয়। And asked the questions for the second time, এবং দ্বিতীয়বার আবারও সেই প্রশ্নটা জিজ্ঞাসা করে।
তো এই হচ্ছে 1 থেকে 15খানা প্রশ্ন এবং তাদের সলিউশন। আশা করি তোমাদের কাছে বেশ হেল্পফুল হবে। তোমাদের হেল্পফুল হলো কিনা সেটা কমেন্টে জানাতে ভুলো না, এবং আরও কিছু রিকোয়ারমেন্ট থাকলে তোমরা সেটা জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলো তোমাদেরকে দেওয়ার এবং সাহায্য করার। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।